হ্যালো, আসসালামু আলাইকুম। Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. আহ, এখন আমরা আম, আমাদের পুরা ফ্যামিলি সহ আহ, ঈদের নামাজ পড়তে যাচ্ছি। চলেন আপনাদের সবাইকে নিয়ে যাই আমেরিকার ফ্লোরিডাতে ঈদের নামাজ কীরকম এদিকে হয় আর কি। আসসালামু আলাইকুম। এই যে আমরা মসজিদে এসে পড়ছি, কারণ ওই দিকে ক্যামেরাতে দেখা যাচ্ছে নাকি, লাইক ওই যে মসজিদের গম্বুজ। আহ, যতটুকু আমি জানি এইটা এই মসজিদটা আপনার আহ, আমেরিকার মধ্যে দ্বিতীয় বৃহত্তম। আহ, এই মসজিদের নাম হচ্ছে আপনার আহ, স্লাই মসজিদ অনেকে বলে, আবার কিন্তু অ্যাকচুয়াল নাম হলো ইস্তেবা। এইখানে আপনার আহ, কোরআনের হাফেজি ক্লাস হয়, প্লাস আরো অন্যান্য অ্যাক্টিভিটিস হয় আর কি। যে এদিকে ফুড প্যান্ট্রিও আছে, Islamic Society of Tampa Bay Area. দেখেন কত বড়, ওই যে আরো ওইখান দিয়ে আবার আরো বড়, মানে ওদের যে হাফেজি স্কুলটা প্লাস ওদের যে স্কুল, এটা আরো বড় করতেছে, সো আরো বড় হইতাছে। এইখানে আবার ওয়েডিং এর জন্য রেন্টও দেওয়া হয়। যে এদিকে মেলা, মেলার জন্য আস্তে আস্তে জিনিসপত্র আনা শুরু করছে। এদিকে তিন দিন, প্রত্যেক ঈদে তিন দিন যাবত মেলা হয়।
Hibs Academy full time school. এই যে এইখানে প্রত্যেক ঈদের সময় এই জায়গাটাতে মহিলারা নামাজ টামাজ পড়ে, আর ওই জায়গাটাতে আপনারা ছেলেরা নামাজ টামাজ পড়ে। প্যালেস্টাইনের জন্য টেন্ট বানাই রাখছে ফর ডোনেশন। সবাই আজকে ঈদে আমরা প্যালেস্টাইনের ভাই বোনদের কথা স্মরণ রাখি ইনশাআল্লাহ।
For Sudan. السلام عليكم. My friend, how are you?
আসসালামু আলাইকুম, Eid Mubarak.
You didn't take my picture, man.
Huh?
You didn't take my picture.
I already took your picture, man. Don't worry. <laughs>
Inshallah, we will start Salatul Eid. Just briefly explaining, Salatul Eid is two rak'ahs. After the Takbir al-Ihram, we'll have seven takbirat, and then we recite Surah Al-Fatiha and some ayat from the Quran. And then after we get up from the sujood of the first rak'ah, we get into the second rak'ah, Takbiratul Intiqal. Then we will have five more takbirat, and then we'll have Surah Al-Fatiha, and then some ayats from the Quran. And then after that, we will conclude the salah. Then after the salah, there is a khutbah. The khutbah is part of the salah. So after the salah, do not leave. There is a khutbah, just like khutbah al-Jum'ah, but the khutbah for Eid is after the salah, inshallah, and it is part of the salah. So do not leave until the khutbah is.
আল্লাহু আকবার। চলেন ভাই একটু মিষ্টি খাই, ফ্রি চা মিষ্টি। আসসালামু আলাইকুম ব্রাদার। বিসমিল্লাহ।
বাইরে ভাই অনেক মিষ্টি। এদিকে খাবার সেল করতেছে ওরা। অলরাইট ভাই, আহ, আসসালামু আলাইকুম। আজকের ব্লগ এখানেই শেষ। ইনশাআল্লাহ বাইচা থাকলে আগামী ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম।